বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজ 3ই জানুয়ারি
আজ 3 জানুয়ারি 2025 সাল।
2025 সাল। রোজ
রোজ
শুক্রবার।
শুক্রবার।
বিশেষ দিন।
বিশেষ দিন।
বিশেষ মুহূর্ত যাচ্ছে।
বিশেষ মুহূর্ত
যাচ্ছে। আমরা চাচা ভাতিজা, আমরা
আমরা
চাচা ভাতিজা
চাচা ভাতিজা
দোকানে যাচ্ছি।
দোকানে।
মজা খাবো।
এটা খুলে দেব।
হ্যাঁ, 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 গজা খাবো। চলো, আমরা এখন কই যাচ্ছি?
দোকানে।
দোকানে। মজা খাবো। বাড়ির সামনে আছি, বলো, বাড়ির সামনে। আমার বাড়ির সামনে। পিছনে ঘর দেখা যাচ্ছে। সকালটা খুব সুন্দর, দুপুর হয়ে যাচ্ছে আসলেই। কিছুক্ষণ আগে রৌদ্র উঠেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে সুন্দর রৌদ্র উঠেছে, তাই না?
হ্যাঁ।
আলিফ।
আলিফ।
বা।
বা।
তা।
তা।
সা।
সা।
জিম।
জিম।
হা।
হা।
খা।
খা।
দাল।
দাল।
জাল।
জাল।
রা।
রা।
জা।
জা।
সিন।
সিন।
শিন।
শিন।
সোয়াদ।
সোয়াদ।
দোয়াদ। তোয়া।
তোয়া।
জোয়া।
জোয়া।
আইন।
আইন।
গাইন।
গাইন।
ফা।
ফা।
কফ।
কফ।
কোপ।
কোপ।
লাম।
লাম।
মিম।
মিম।
নুন।
নুন।
নুন। ওয়াও।
ওয়াও।
হা।
হা।
লাম আলিফ।
লাম আলিফ।
হামজা।
হামজা।
ইয়া।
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 মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
জাজাকাল্লাহ খায়ের।
দাদাল।
আমরা
আমরা চলে যাচ্ছি।
চলে যাচ্ছি। দোকানের দিকে।
দোকানের দিকে।
দেখতে পাচ্ছেন বড় গাড়ি আসছে, পিকআপ আসতেছে, গাড়ি চলে গেছে। চলো।
চলো।
দোকানে।
দোকানে।
আল্লাহ আমার রব।
আল্লাহ আমার রব।
এই রবই আমার সব।
এই বললাম।
হাতটা সরাও।
না।
না, সুন্দর হইতো না, কথা সুন্দর হইতো না, ক্লিয়ার হইতো না। দমে দমে।
দমে দমে।
তনু মনে।
তনু মনে।
তারই অনুভব।
তারই অনুভব।
তোমার দুনিয়াতে।
তোমার দুনিয়াতে।
আমি।
আমি।
যেদিকে তাকাই।
যেদিকে তাকাই।
অথৈ নিয়ামতে।
অথৈ নিয়ামতে।
ডুবে আছি সবাই।
ডুবে আছি।
দুঃখ পাইছ? আচ্ছা, আচ্ছা। ধরে রাখো তো, ধরে রাখো। যার হয়েছ তুমি,
যার হয়েছ তুমি,
তার নেই যে পরাভব।
তার দিকে বড়।
আল্লাহ আমার রব।
আল্লাহ আমার রব।
রবই আমার সব।
রবই আমার সব।
দমে দমে।
দমে দমে।
তনু মনে।
তনু মনে।
তারই অনুভব।
তারই অনুভব।
আল্লাহ।
আল্লাহ।
দয়া করেন, দয়া করেন আমাদের উপর।
দয়া করেন, দয়া করেন।
আমাদের উপর।
আমাদের উপর।
হ্যাঁ।
হ্যাঁ।
বন্ধুরা ভালো থাকবেন।
বন্ধুরা ভালো থাকবেন।
দোয়া করবেন আমাদের জন্য।
দোয়া করবেন আমাদের
মোবাইলটা সাইড, টাটা দিলাম।
Tata.
Bye bye.
Bye bye.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ। আয়া।
দুধ।